Holy Recipe.
আজকে আমি আপনাদেরকে ব্রেকফাস্ট রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বেসনের ব্রেড টোস্ট। খুব সহজে এই রেসিপি আপনারা ব্রেকফাস্টে তৈরি করতে পারবেন খুবই কম সময়ে। আপনাদের হাতে যদি কম সময় থাকে তাহলে এই রেসিপি আপনাদেরই জন্য। তাহলে চলুন মজার টেস্টি টেস্টি বেসনের ব্রেড টোস্ট রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি একটা প্লেট নিয়েছি, দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের একটু কম বেসন, দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার হাফ কাপের একটু কম, দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, দিয়ে দিচ্ছি আস্ত জিরে হাফ চামচ, দিয়ে দিচ্ছি লাল মরিচ হাফ চামচ, দিয়ে দিচ্ছি গরম মশলা হাফ চামচ। এবার আমি সবগুলো শুকনো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যদি আপনাদের ঘরে কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা এখানে চালের গুঁড়োও ইউজ করতে পারেন, কিন্তু চেষ্টা করবেন এখানে কর্নফ্লাওয়ার দেওয়ারই, তাহলে এই টোস্টটা খেতে অনেক মজার হয়। এই তো সবগুলো আমার মাখানো হয়ে গেল। এবার আমি দিয়ে দিচ্ছি 2টা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ কুচি, আর দিচ্ছি ধনে পাতা কুচি। এবার আমি শুকনো উপকরণের সঙ্গে পেঁয়াজটাকে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে এলে এবার অল্প অল্প করে আমি পানি দিয়ে দিচ্ছি। আপনাদের মনে হচ্ছে যে আমি একটা বাটি না নিয়ে কেন আমি একটা প্লেটে এটা মাখায় নিচ্ছি, সেটা একটু পরে আপনারা বুঝতে পারবেন। আমি অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে মাখায় একটা ব্যাটার তৈরি করে নিলাম। খুব বেশি পাতলাও না, একদম ঘনও না, খুব মিডিয়াম সাইজের নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ব্রেড। ব্রেডটাকে আমি খুব ভালোভাবে ব্যাটারের সঙ্গে চাপে চাপে ভরায় নিচ্ছি। আমি অন্য কোনো বাটি ইউজ করিনি, কারণ এই ব্রেডটাকে ভরানোর সমস্যা হতো, সেই জন্য আমি একটা প্লেট নিয়েছি যেন এটা সহজে ভরানো যায়। এবার আমি একটা কয়লা নিয়েছি, অল্প পরিমাণে তেল গরম করেই সেখানে ব্রেডটাকে দিয়ে দিচ্ছি। এক পাশ হয়ে এলে আমি আর এক পাশটা উল্টে দিচ্ছি। দুই পাশে চেষ্টা করবেন গোল্ডেন করে ভেজে নেওয়ার।
এই টোস্টটা রেডি করতে বেশি তেলও প্রয়োজন হয় না, সেই জন্য এই স্বাস্থ্যের জন্য খুবই ভালো। হয়ে এলো। এবার আমি এটাকে নামায় নিচ্ছি। এবার আমি আবারও একটি টোস্ট দিয়ে দিচ্ছি। এটাকেও আগের মতো করে গোল্ডেন করে ভেজে নেব। এক পাশ হয়ে এলে আমি আবারও আরেক পাশটা উল্টায় দিচ্ছি। এটাও খুব সুন্দর কালার এসেছে। এবার আমি এটাকেও উঠায় নেব। এই তো আমার 5 মিনিটে বেসনের ব্রেড টোস্ট রেডি। খুব সহজে আপনারা বাসায় তৈরি করতে পারবেন। চাইলে আপনাদের বাচ্চাদের টিফিনেও এটা ব্যবহার করতে পারেন। এবার আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। এই রেসিপি নিয়ে আমার আর কিছু বলার নাই। আশা করি আপনারা দেখেই বুঝতে পারলেন কত ইয়াম্মি হয়েছে আর কত অল্প সময়ে আমার রেসিপিটা তৈরি হয়ে গেল। আমার এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকন মনে করে অবশ্যই প্রেস করবেন। তাহলে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।